আমেরিকার মিশিগান শহরে এত এত বাঙালি, প্রায় 8-10টার মতো ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হয়। আর এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটি করেন ঈদের প্রায় 4 দিন পরে Golapganj Society of Michigan. Amin Realty অনুষ্ঠানটির স্পন্সর করেন। বর্তমানে আমাদের মিশিগানের মধ্যে আমিন রিয়েলটি কিন্তু ব্রোকার হিসাবে একদম টপ লেভেলে আছেন। ওনারা কিন্তু বড় সড়ো করে একটা লাস্ট ইফতারের আয়োজন করছিলেন। আমার হাজবেন্ড আর আমার মেয়ে গেছিল। আমি অবশ্য অসুস্থ ছিলাম, সে কারণে যেতে পারিনি। আর এটাতে যাওয়ার লোভ হচ্ছে সামলাতে পারলাম না। এই একটা ঈদের অনুষ্ঠানকে আয়োজন করে দেখেন কত শত মানুষের সাথে দেখা করলাম, সাক্ষাৎ করলাম, মুলাকাত করলাম, ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। এর আগেও আসলে অনেক ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে গেছি, কিন্তু এত বড় সড়ো করে আমার মনে হয় এই প্রথমবার গোলাপগঞ্জ সমিতি ওনারা আয়োজন করছেন। It's like a wedding party, like কোনো অংশ কম না। মনে হচ্ছিল কোনো একটা বিয়েতে আসছি, বিয়ে খেতে আসছি। কোনো কিছুই আসলে ওনারা বাদ দেননি। একদম এত স্পেশাল খাবার দাবার, এত স্পেশাল সাজগোজ, মানে শুরুর থেকে এত সুন্দরভাবে আসলে আয়োজনটা হয়েছে, লাইক প্রশংসা করে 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 একদম শেষ করা যাবে না। ঈদ যে আমাদের একটা স্পেশাল দিন, এটা কিন্তু ওনাদের এই সুন্দর আয়োজনের মাধ্যমে মানে ওনারা প্রকাশ করছেন বা বোঝা গেছে। কোনো কিছুতে কোনো কার্পণ্য হয়নি। প্রায় 2-3 ধরনের অ্যাপেটাইজারই ছিল, সিঙ্গারা, সমোসা, চানা, চাট। আমি আসলে তুলতে তুলতে <laughs> সব কিছু শেষ হয়ে গেছিল। আর এই তো চা কফিও ছিল একদম একদম আনলিমিটেড। আর এখন যেখানে যাই দেখা যায় আগের থেকে আরও বেশি ভালো লাগা কাজ করে। মোটামুটি অনেকেই আরও বেশি চেনেন আগের থেকে, ব্লগিং করছি হিসাবে হয়তো বা সে কারণে কোথাও যাওয়ারও উৎসাহ আরও বাড়ে বা ব্লগিং করারও আরও অনেক অনেক উৎসাহ পাই। ওই দিন আমার অনেক মাথা ব্যথা ছিল, তারপরও একটু কষ্ট করে ভাবলাম ফ্যামিলিরা সবাই যাবে, অনেক আশা করছে, আর আমাকে না নিয়ে দেখা যাচ্ছে আমার বাচ্চারা যেতে চাইছে না। সো একটু কষ্ট করে রেডি টেডি হয়ে গেলাম। যাওয়ার পরে তো আমার মন একদম ভরে গেছে, ওয়াও, মানে এত ভালো লাগছে আসলে বোঝাতেই পারবো না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আসলে ভাইয়ারা, আপনারা এত সুন্দর সুন্দর আয়োজন করেন, আর এই উসিলাতে আমরাও যেতে পারি। আমি এই শাড়িটি পরে গেছিলাম, এটা হচ্ছে আমারই পেজের একটা ইন্ডিয়ান শাড়ি। এটার প্রাইস ছিল $80। এটা ইন পার্সোনালি দেখতে কিন্তু আরো আরো বেশি সুন্দর এবং খুবই গর্জিয়াস। অনেক অনেক গল্প সল্প করার পরে একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছিল, আর আরেকদিকে দুই সাইডে অ্যাকচুয়ালি খাবার দাবার দেওয়া হয়ে গেছে। যেহেতু এটা ছিল সানডে, সো পরের দিন বাচ্চাদের স্কুল ছিল, তাই মানে সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবার চিন্তা ভাবনায় হয়তো আছেন। ডেকোরেশনটা যেমন গর্জিয়াস ছিল, খাবারের আয়োজনটাও ছিল লাইক অতুলনীয়। Plain pulao, Chinese vegetable, butter chicken, গরুর মাংস বোনা এবং একদম বিয়ে বাড়ির স্টাইলের রোস্ট, আর সাথে অনেক মজার সালাদ, একদম বাঙালিয়ানা ভাবে কাঁচামরিচ দিয়ে। এই তো আমি আমার প্লেটটা নিয়ে নিছি। মোটামুটি সবাই লাইন বাই লাইন যার যার খাবারগুলা নিয়ে নিচ্ছিলেন। বাটার চিকেন হলে অবশ্য আমার আর কিচ্ছু লাগে না, এটা আমার মোস্ট একটা ফেভারিট খাবার। তারপরও আলহামদুলিল্লাহ অনেক খাবার খাওয়া হয়েছে। সবাই আমার কাছে মনে হয়েছে একদম তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করছেন। আসলে আমাদের যত বড়ই বাসা বাড়ি হোক না কেন, দেখা যায় মিনিমাম 40, 45 বা 50 জনের উপরে কিন্তু আমরা বাসাতে দাওয়াত দিতে পারি না, কিন্তু ওখানে আর না হলেও 700-800 মানুষ তো ছিলেনই। আমার আসলে এই সমস্ত প্রোগ্রামগুলোকে সবসময় সাপোর্ট করতে খুবই ভালো লাগে, ইফতার প্রোগ্রাম বা ঈদের যে প্রোগ্রামগুলো হয় নর্মালি।
রে ভাসি আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া। আমার
আমাদের লোকাল মিশিগানের দুইজন শিল্পীও ছিলেন, বললাম না কোনো কিছুর কমতি রাখেননি ওনারা। আর ডেজার্ট হিসেবে ছিল গোলাপজাম আর দই। সত্যি সত্যি এই গোলাপজাম আর দইটা এত ভালো লাগছিল, মানে মিষ্টি একটু কম, আর আমি কম মিষ্টি অনেক পছন্দ করি।
কলসি হলে হায় রে তোমাকে কাঙ্ক্ষে নিতাম।
সবকিছু মিলিয়ে এই অনুষ্ঠানটি আমার কাছে ডেফিনেটলি অনেক স্পেশাল মনে হয়েছে। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। প্রবাসেও যে আমরা এত সুন্দরভাবে সবাই মিলেমিশে একত্রিত থাকতেছি বা এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান করছি, সবার দেখার দরকার। ভালো থাকেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।
রাজকুমার তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারে বার। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।